বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রতি বছরের মতো এইবারও দুদিন ধরে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সতেরো ও আঠেরো সেপ্টেম্বর চলবে নানা অনুষ্ঠান সূচি। দুর্গাপুজোর মতোই এই সময় অফিসের সদস্যরা ব্যস্ত থাকলেও আঠেরো তারিখের দিনটি রাখা হয় এক অনন্য সামাজিক উদ্যোগের জন্য। সেদিন বহরমপুরের রঘুনাথতলা হোম ও সোনালী সংঘ থেকে অনাথ আশ্রমের মোট বিরাশি জন শিশু আসবে ফায়ার ব্রিগেড অফিসে। শিশুদের হাতে তুলে দেওয়া হবে স্কুলের প্রয়োজনীয় সামগ্রী, খাতা, পেন্সিল, বক্স ও ব্যাগ। পাশাপাশি তাদের জন্য আয়োজন করা হবে বিশেষ ভোজেরও। দিনভর আনন্দমুখর এই অনুষ্ঠান শেষে ফায়ার ব্রিগেডের অফিস থেকে গাড়ি করে শিশুদের নিরাপদে আবার ফিরিয়ে দেওয়া হবে তাদের নিজ নিজ আবাসে। শুধু পুজোর আনন্দ নয়, সামাজিক দায়বদ্ধতাকেও সমান গুরুত্ব দিয়ে প্রতি বছর এই বিশেষ অনুষ্ঠান আয়োজন করে আসছে ফায়ার ব্রিগেডের অফিস।
এখানে ব্যাগ, তারপর জলের বোতল, একটা ইংরাজি খাতা, একটা বাংলা খাতা, একটা বক্স, একটা।
দুটো দিন প্রোগ্রাম থাকে, সতেরো এবং আঠারো তারিখ। আমাদের এই সতেরো আঠারো দুদিনই হচ্ছে আমাদের কাছে দুর্গা উৎসবের মতো। আমরা তো পুজোর সময় সবাই এমার্জেন্সি ব্যস্ত থাকি আমরা, যার জন্য এইটাকেই আমরা বেছে নিয়েছি। আর মূলত হচ্ছে আঠারো তারিখ আজকের ডেটে আমরা ছোট ছোট অনাথ শিশুদের আমাদের কাছে ডাকি, ছোট ছোট ভাই বোনদের, তাদেরকে আমাদের কাছে পাই, একটু সবাই মিলে আনন্দ করি এবং যতটুকু সামর্থ্য অনুযায়ী তাদের হাতে কিছু যদি এই শিক্ষার যদি কিছু সামগ্রী এটা তুলে দিই, এইটুকুই। হ্যাঁ, এটা প্রত্যেক বছরই হয়, এটা অনেক দিন থেকে।
দেখছেন এএসআর নিউজ।